BNP ক্ষমতা চায় না, BNP নির্বাচন চায়। এই দেশ পরিচালনার জন্য BNP একমাত্র সরকার যে জনগণের পক্ষে দেশ পরিচালনা করতে পারে। এই কারণেই নতুন করে ষড়যন্ত্র হচ্ছে যাতে BNP কোনোভাবে ক্ষমতায় না আসতে পারে। ভয়টা কি? কারা ভয় পান? কারণ যদি BNP ক্ষমতায় আসে তাহলে তো ইচ্ছা মাফিক আমার দেশে অন্যরা চাকরি করতে পারবে না। এই দেশটাকে অন্য দেশের রাজত্ব বানানো যাবে না। যারা গণতন্ত্র চান না, একদলীয় শাসন চান, যারা বিজাতীয় শাসন চান, তারাই BNP কে ভয় পান। কিন্তু দেশের এইরকম ঘনঘটা সৃষ্টি করেন না। জনগণের মাঝে কেন উত্তেজনা ছড়াচ্ছেন? আমরা দেখতে পাচ্ছি সীমান্তে উত্তেজনা। আমরা তো উত্তেজনা চাই না। নির্বাচনের কার্যক্রম চলুক, পাশাপাশি সংস্কারও চলুক, অসুবিধা কি? আবার নির্বাচিত সরকার এসে যাতে বাকি সংস্কারগুলো করতে পারে সেই ম্যান্ডেটটাও আপনারা দিয়ে যান। আলোচনা করেন সব রাজনৈতিক দলের সাথে, কোনো আপত্তি নাই। কিন্তু দেশের এইরকম ঘনঘটা সৃষ্টি করেন না। আমরা দেখতে পাচ্ছি সীমান্তে উত্তেজনা কি কারণে? আবার নতুন করে জনগণের মাঝে কেন উত্তেজনা ছড়াচ্ছেন? আমরা তো উত্তেজনা চাই না। এমনি জিনিসপত্রের দাম কমে নাই, বিদ্যুৎ, পানি, গ্যাসের দাম কমে নাই। মানুষের আজকে কি অবস্থা, খেটে খাওয়া মানুষের, মধ্যবিত্ত মানুষের। চাঁদাবাজির কথা বলেন, সরকারে কে আছে? সরকারে কারা আছে? আপনারা আছেন সরকারে। আপনারা কেন চাঁদাবাজি বন্ধ করতে পারেন না? কেন সিন্ডিকেট ভাঙতে পারেন না? কারে দোষ দেন? BNP তো ক্ষমতায় নাই, খালি BNP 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 করেন। যদি নাই পারেন, এর জন্যই তো বলছি, না পারলেও BNP ক্ষমতা চায় না, BNP নির্বাচন চায়। কারণ আমরা জানি এই দেশ পরিচালনার জন্য BNP একমাত্র সরকার যে জনগণের পক্ষে দেশ পরিচালনা করতে পারে। এই কারণেই নতুন করে ষড়যন্ত্র হচ্ছে দেশ এবং বিদেশে, যাতে BNP কোনোভাবে ক্ষমতায় না আসতে পারে। কেন? ভয়টা কি? কারা ভয় পান? কারণ যদি BNP ক্ষমতায় আসে তাহলে তো ইচ্ছা মাফিক আমার দেশে অন্যরা চাকরি করতে পারবে না। এই দেশটাকে অন্য দেশের রাজত্ব বানানো যাবে না। ইচ্ছা হলো যখন তখন যে আইন ফরমান জারি করে দিলাম সেটা হবে না। সেই কারণেই তো BNP কে ভয় পান। BNP কে কারা ভয় পায় এটা আজকে দেশের জনগণকে চিন্তা করতে হবে। BNP কে কারা ভয় পায়? যারা স্বাধীনতার মূল যে বিষয় সেটাকে বাস্তবায়ন হতে দিতে চান না, তারাই আজকে BNP কে ভয় পায়। যারা গণতন্ত্র চান না, একদলীয় শাসন চান, যারা বিজাতীয় শাসন চান, তারাই BNP কে ভয় পান।